এই দেখ এখন রিমালের ল্যান্ডফল হচ্ছে, কারেন্ট চলে গেছে, কিন্তু আওয়াজ শোনা যায়, জল নামছে ট্যাঙ্ক থেকে শোনাচ্ছে। এই দেখ ছাদের জল পাইপ থেকে নামছে, আর বাইরে বৃষ্টির ঝড় হচ্ছে, এটা খুব আস্তে শোনা যাচ্ছে। আমি বাড়িয়ে দেবো সাউন্ডে, রেকর্ড করি আপাতত। মাঝে মাঝে দমকা দমকা হাওয়া আসছে, তখন বেড়ে জোরে আওয়াজ শোনা যাচ্ছে, আবার মাঝে মাঝে দমকা হাওয়া চলে যাচ্ছে, তখন শুধু বৃষ্টির জল ছাদ থেকে নামছে সেটা শোনা যাচ্ছে। ভালো করে কান দিয়ে শুনলে দেখা যাবে, শোনা যাবে। এই অন্ধকারের মধ্যে কারা বাড়ি যাচ্ছে, গাছপালা ভেঙে মাথায় পড়বে তার ঠিক নেই। আপাতত এখানে ভিডিও শেষ করে দিলাম, কারণ সারা রাত ঝড় বৃষ্টি হবে, সবে মাত্র ল্যান্ডফল হয়েছে, মানে সারা রাত সকাল পর্যন্ত চলতে পারে। তা আমি এখন শুয়ে পড়বো, এখন রাত 12টা 1টা বাজে। যদি ভিডিও ভালো লাগে থাকে লাইক করে নিন, সাবস্ক্রাইব করে নিন, and see you in the next one. Good bye and thank you for watching this one.